ভালো আছো? তো দেখো আমি কি নিয়ে বসেছি, মোচা। কার কার মোচা ভালো লাগে কমেন্ট করো। অনেকদিন পরে কিন্তু মোচা রান্না হবে বাড়িতে, ঠিক আছে? আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, এই দেখো আমি আগে আরো কতগুলো বানিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের এত পছন্দ মোচা আর কি বলবো, তার মধ্যে আমার হাতের মোচা পুরোটা কিন্তু নিরামিষভাবেই বানাবো, কিন্তু খেতে এত দারুণ হয় কি বলবো। তো যাই হোক, আমি ভিডিওটা একটু শেয়ার করছি তোমাদের সাথে, ঠিক আছে? কেউ স্কিপ না করে দেখো। তো বলো কি হচ্ছে, সামনে তো পুজো চলে এসেছে তাই না? তো কালকে থেকে কিন্তু নবরাত্রিও শুরু হয়ে গেছে। যারা নবরাত্রি করে তারা পুরো নদিন নিরামিষ খাবে, হ্যাঁ, দশমী অবধি নিরামিষ খাবে। তো যাই হোক, পাশেই তো তোমরা বুঝতেই পারছো, পাশে গ্যারেজ আছে, পুরো ঠক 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 আওয়াজ হচ্ছে। সারাদিন এরকম আওয়াজ শুনতে শুনতে মাথার একদম মাথা কাজ করে, সবসময় মাথাতে মানে ঠক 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 আওয়াজ হতেই থাকে। যাই হোক, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর মোচা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আমি মোচা করছি, তার সাথে কি করবো বলো তো, টমেটো চাটনি করবো, আর হচ্ছে পেঁপে দিয়ে মটরের ডাল করেছি, হ্যাঁ, আর পটল আলুর রসা করেছি। কালকেও নিরামিষ খেয়েছি, কালকে যেহেতু অমাবস্যা ছিল, বুধবার, মহালয়াও ছিল, কালকে পনির বানিয়েছিলাম বলে আজকে পনিরটা করিনি। আর প্রতিদিন পনির খেলে গ্যাস হয়ে যায়, তার জন্য। আর এই জন্য দাদাভাই বললো চলো আজকে মোচার ঘন্টটা করো। খেতে তো দারুণ লাগে, কিন্তু বানাতেই বিরক্ত লাগে। দেখো একটা বানিয়ে নিয়েছি, এই যে আরেকটা, এই দেখো কতগুলো একদম জাম হয়ে আছে, দেখেছো কত গাড়ির আওয়াজ হচ্ছে। তো ভাবলাম বানাচ্ছি যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, রেসিপিটা শেয়ার করবো না, কেননা এর আগে আমি রেসিপি তোমাদেরকে দেখিয়েছি, দিয়েছিলামও রেসিপিটা, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো। আমি সবেমাত্র ছেলেকে স্কুলে দিয়ে তারপরে বাড়িতে ঢুকলাম। বাড়িতে এখন কেউ নেই, মা গেল দিদিদের বাড়ি, তো আমি এখন বসে বসে বাছছি। অ্যাকচুয়ালি এই এটা মা বেছে রেখে গেছে আর আমি এটা বাছছি। দুজন মা যেহেতু একটু চোখের প্রবলেম আছে, বাঁচতে পারে না, ঠিক আছে, তাও অনেকটা মানে আগিয়ে রেখেছে। আমি স্কুল থেকে এসে দেখি অর্ধেকটা বাছা হয়ে গেছে, তারপরে আমি বাছলাম। এই তার মধ্যে কি হলো বলো তো, বটিটা আছে, বটিটা গেছে পুরো ভেঙে। আমি যে কি দিয়ে বানাবো তাই টেনশনে আছি, চাকু দিয়ে কি আর মোচা বানানো যায়? তো চলো তোমরা ভালো থাকো, ভিডিওটা এন্ড করে দিলাম, ঠিক আছে? এতটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো কয়েকদিন থেকে ব্লগ ভিডিও কী দিব কী দিব ভেবে পারলাম মানে পারছিলাম না, তাই ভাবলাম চলো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবসময় আমার ভিডিও বেশি বেশি করে দেখবে, ঠিক আছে? তো চলো টাটা।